হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি সবার খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থেকো। আর আজকে হচ্ছে ইংরাজির এগারো তারিখ, বাংলার সাতাশ তারিখ। আর বাংলার সাতাশ তারিখ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, আর ইংরাজির বারো তারিখ হচ্ছে জন্মদিন, যেটা হচ্ছে পরের দিন পড়েছিল। তো এই যে বাংলারটা হচ্ছে মা পালন করে যেটা, আর আমরা সবাই মিলে হচ্ছে ইংরাজিরটাই ধরে থাকি প্রথম থেকেই। তো তার জন্য মা দেখো ওকে সন্ধেবেলা একটু আশীর্বাদ করছিল, একটু মিষ্টি মুখটুকু এইসব করাচ্ছিল, সবাই মিলে করছিল। আর সবাই যখন ওকে একে একে আশীর্বাদ করছিল, আমি তখন ওখানে ইয়ার্কি মারাচ্ছিলাম। তার জন্য দেখো তোমাদের দাদাভাই নিচের দিকে মুখ করে হাসছিল। তো আমি এটাই বলছিলাম যে আজকের দিনেই ওকে রাস্তা থেকে নিয়ে আসা হয়েছিল ঘুরিয়ে, তো ওই জন্য ও হাসছিল খুব। মা সবাই ওখানে হাসছিল, কাকিমা, ঠাকুমা, দিদারা। তো যাই হোক, একটু মজা করে নিলাম ওর সাথে। আর আমিও ওর জন্য কিছু একটা ভেবে রেখেছি, সেটা তোমরা জানতেই পারবে, ভিডিওটা দেখতে থেকো, অবশ্যই তোমরা দেখতে পাবে। ওর জন্য একটা সারপ্রাইজ রেখেছি, তার জন্য তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা, নাহলে মিস করে যাবে। আর এই যে দেখো ঠাকুমা এখন ওকে আশীর্বাদ করছিল যে ফোঁটা দিয়ে, তাই ও ওকে একটু মানে গান করে শোনাচ্ছিল ঠাকুমা, তাই ও হাসছিল। আর এদিকে তো আমি ওকে এত জ্বালাচ্ছিলাম ইয়ার্কি করে করে, তো পাগল হয়ে গেছে। আমি ওকে বলছিলাম যে মুখটা উপর দিকে তুলতে, ক্যামেরা চলছিল বলে ও মুখটা উপর দিকে তুলছিলই না। আর এখানে দেখো ঠাকুমা আশীর্বাদ করার পরে ওকে পয়সা দিচ্ছিল, তাই ও নিতে চাইছিল না কিছুতে। আর মানে সত্যি তো এখন তো ওরা বড় হয়েছে, যে যার মতো ইনকাম করতে শিখেছে, তো এখানে কোনো প্রশ্নই ওঠে না যে পয়সা কড়ি দেওয়ার মতো। যেখানে ঠাকুমা কোথায় পাবে না, সবাই মিলে যদি না ঠাকুমাকে দেয়, তো ওকে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। জানি এটা একটা ভালোবাসার গিফট বলতে পারো, সবাই ভালোবেসে, তবুও আমি ঠাকুমাকে বারণ করছিলাম, আর ও তো বারণ করছিল। দেখো কিভাবে ঠাকুমা তো কিছুতেই শুনছিল না।
তারপর দেখো ঠাকুমা যে পয়সাটা এনেছিল ওর মধ্যে খুচরা ছিল, দু টাকার কয়েন একটা ছিল। তো বহু বলার পরে ও ওখান থেকে একটা দু টাকাই নিয়েছিল।
তারপর
তোমাদের দাদাভাই ও দু টাকাটা আমাকে দিয়ে বললো লক্ষ্মীর ভাঁড়ে ঢুকিয়ে দিতে, মানে একটা লক্ষ্মীর খুঁটি এনে দিয়েছে আমাকে, যেখানে পয়সা জমানো হয়, যেটা আমরা বলি ওইটাই। তো ওর মধ্যে আমি রেখে দিয়েছিলাম।
আজ ওকে রাত বারোটার সময় সারপ্রাইজ দেবো বলে বিকেলে ওর সাথে আমি বাজারে গিয়েছিলাম। ভেবেছিলাম ওকে লুকিয়ে সব কিছু কেনাকাটা করে নেব, কিন্তু কিছুই করতে পারিনি, কারণ ওর তো চোখ কান খোলাই ছিল, তো তার জন্য তেমন কিছু নিতে পারিনি। এই ফুলটুকু নিয়েই আমি বাড়ি চলে এসেছিলাম ব্যাস। তারপরে এই কেকটা এবার কোথা থেকে পেয়েছি সেই গল্পটাই তোমাদেরকে বলবো। এখন বাজে প্রায় রাত সাড়ে এগারোটা, এখনও তোমাদের দাদাভাই বাড়ি আসেনি। আর আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা মিলে বার্থডে করছিল, তার জন্য এখনও আসতে পারিনি, ওরা ফিস্ট করছিল বলে।
আর আমি ওকে রাত বারোটার সময় সারপ্রাইজ দেবো, তাই বারবার করে রাস্তার দিকে দেখছিলাম, ফোনে আলোটা জ্বালা ছিল। ভাবছিলাম, ভয় পাচ্ছিলাম যে ও দেখে ফেললো নাকি চলে এলো নাকি, একটু ভয়ে ভয়ে ছিলাম। তো যাই হোক, ও আসেনি তখনও পর্যন্ত। আমার সব কিছু কমপ্লিট হওয়ার পরেই ও এসেছিলো, তাই তাড়াহুড়ো করে সব কিছু সাজিয়ে নিচ্ছিলাম। এবার আসি কেকের গল্পটায়। তোমাদের দাদাভাই বাজার থেকে আমাকে নিয়ে আসার পর বাড়ি ছেড়ে দেওয়ার পরে আমি আবার লুকিয়ে লুকিয়ে বাজারে গিয়েছিলাম একা। যে ওই জেঠুকে বলেছিলাম কেক আছে নাকি, তো উনি বললেন যে কেক নাকি অর্ডার না দিলে পাওয়া যায় না। তো আমি বললাম যে আমার আজই দরকার, এক্ষুনি দরকার আমার, এক্ষুনি মানে কয়েক ঘন্টার মধ্যেই। তো উনি বললেন আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য ব্যবস্থা করে দিচ্ছি। তো উনি যাই হোক আমাকে টাইম দিয়েছিল দু তিন ঘন্টার পর যাওয়ার জন্য। তো আমি গিয়েছিলাম আর উনি মানে ব্যবস্থা করে দিয়েছিল, খুব ভালো ছিলেন উনি। তো যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাইকে মানে কাঁদিয়ে ফেলেছি। কারণটা হচ্ছে এটাই যে মানে রাত বারোটায় বাজতে ও পুরোটাই মানে বারোটা বেজে গেছে, ও চলে এসেছিলো। কিন্তু আমি ওকে মেসেজেই বলেছিলাম যে বার্থডে উইশ করেছি, কিন্তু সামনে থেকে বলিনি। ও তো জানতোই না যে আমি ওকে মেসেজে বলেছি, তাই ও কেঁদে ফেলেছিল যে আমি কেন বলিনি ওকে। এটাই হচ্ছে মূল কারণ। তারপর ওকে আমি নিয়ে এসে এটা দেখালাম, তো অন্ধকারের মধ্যে তো দেখতেই পাচ্ছিল না, তারপর ফোনে আলো জ্বেলে তো ওকে দেখালাম। তো তারপর দেখো ও কালো জামা পরেছিল, তা আমার মোটেও ভালো লাগেনি ওই জিনিসটা। তো ওকে বললাম এই কালো জামাটা চেঞ্জ করে আসতে, তাই ও গেছে এখন নিচে চেঞ্জ করতে। আর তত সময়ের মধ্যে আমি মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছি। আর ছাদে তো প্রচুর বাতাস হচ্ছিলো, বারবার নিভে যাচ্ছিলো, আর আমি তো মানে ঘেরে বসেই আছি এটাই। তো যার পর দেখো এখানে ওই কেকের নিচে যে ডেকোরেশনটা করেছিলাম ওই গল্পটা আমি বলি। ওখানে লেখা ছিল বাবি বলে, আর এই বাবি নামটা লেখার একটাই কারণ, আমি আমার বাবাকে ডাকি বাপি বলে, আর আমি বাবার মতো আরেকজন মানুষকে পেয়েছি, তার নাম রাখতে চাই আমি বাবি। বাপি আর বাপ বাবি এই দুটো নাম কত সুন্দর না, তাই আমি এই নামটাই ওর জন্য রেখেছি, আমার পছন্দের একটা নাম। আমি তো ওকে বহু নামেই ডাকি, তো এই নামটা আমার মানে খুব পছন্দের।
তোমাদের দাদাভাইকে যেহেতু আমি কাঁদিয়ে দিয়েছিলাম, তাই ওর এখনও না মুডটা মানে ঠিক করতে পারছে না, ভীষণ কষ্ট পেয়েছে তো, তাই এখনও মানে ঠিক হতে পারছে না। তো ভিতর থেকে খুব খুশি হয়েছে, ও তো মানে আশাই করেনি যে আমি ওকে এই সারপ্রাইজটা দিতে পারি বলে। একটু ছোট করেই করেছি, জানি খুব বিশাল কিছু নয়, তবুও আশা করছিল না যে এতটা মানে আমি করবো বলে ওর জন্য। তো তারপর যেহেতু ক্যামেরা চলছিল, ওর তো খুশিটা প্রকাশও করতে পারছিল না, যেটা ও ক্যামেরার সামনে পারেই না একদমই, ও পছন্দই করে না এইসব ক্যামেরার সামনে।
তো যাই হোক, এই যে দুজন মিলেই কেকটা কেটেছি। মানে আমি চাইছিলাম যে সবাইকে নিয়ে কাটতে, কিন্তু রাত বারোটার সময় কেই বা আসবে বা কে বা থাকবে জেগে এত সময়, তো তার জন্য মানে কেউ ছিল না, জাস্ট দুজন মিলেই করেছি। আর আমার তো ভালোই লাগে না একা একা কোনো কিছু করতে, সবাইকে নিয়েই করতে আমার খুব ভালো লাগে। কিন্তু আমি চেয়েছি যে রাত বারোটার সময় আমি ওকে মানে এইসব করতে চেয়েছিলাম। তো তারপর দেখো যেহেতু ভাত খেয়ে নিয়েছিলাম, আমার আর কোনো খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। আর আমাকে জোর করেই দেখো কেকটা, আমি কিছুতেই খাবো না, জোর করে আমাকে দিল ওই কেকটা। ও নিজেও ওখানটা কেটে খেয়েছে, আর বাকিটা রেখে দেওয়া হবে, কালকে সবাইকে দেওয়া হবে। তারপর দেখো ওকে আমি একটা গোলাপ ফুলই দিয়েছিলাম আর একটা মানে ডেয়ারি মিল্ক দিয়েছিলাম। তো যাই হোক, এই ছোট্ট গিফট ছিল ওর জন্য আমার তরফ থেকে, বেশি কিছু আমি করতে পারি না। আর যেহেতু আমি তো তেমন কিছু করি না যে আমার কাছে মানে অনেক টাকা পয়সা বা কিছু, আর আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, আমাদের কাছে এই ছোটো ছোটো গিফটগুলোই বিশাল হয়ে দাঁড়ায়। আর এখানে দেখো আমি যে ওকে গোলাপ ফুলটা দিয়েছিলাম, তার ডাঁটিটাকে ভেঙে এই যে টবের মধ্যে লাগিয়ে দিয়েছে। আর এই যে লঙ্কার গাছটা দেখো ও কিনে এনেছিল, এই লঙ্কা গাছটা একটু ইউনিক ছিল, মানে আলাদা সবার থেকে, কখনো আমার দেখা হয়নি। তো কিন্তু বাঁচলো না, মারা গেছে ওই গাছটা। আর এই যে দুটো দুটো লঙ্কা গাছ, এ দুটো বেঁচে গেছে। তো ওইগুলোই দেখছিলাম। আমরা দুজনেই প্রচুর মানে গাছ ভালোবাসি, প্রচুর। আর এইটা হচ্ছে পরের দিন সকালে ওর জন্য আমি নিজে হাতে পায়েস বানিয়েছিলাম। মানে আমি একা সবটা যদিও করিনি, মা আমাকে অনেকটা হেল্প করেছে, মা ছাড়া তো হতোই না। তারপর ওই দিন ভেবেছিলাম যে পায়েস করার পর ঘরে ঠাকুরকে দেওয়ার পরে আমরা যাবো একটু বর্গভীমা মন্দিরে, কিন্তু ওই দিন আর হয়েছিল না, টাইম অনেকটা দেরি হয়ে গেছিলো, যে টাইমটা আর যাওয়া যাচ্ছিলো না, এতটা গরম হয়ে পড়ে গেছিলো যা কিছু। তো তারপরের দিন এই যে আমরা গেছিলাম, যেটা হচ্ছে আজকে আমি ভিডিওটা এডিট করছি, কাল পোস্ট করব। তো আজকে আমরা গিয়েছিলাম মন্দিরে, পুজো দিয়েছি। আর ওখানে তো তেমন ভিডিও করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে। ওখান থেকে বেরিয়ে আমরা একটু মানে ঘুরতে গিয়েছিলাম একটা জায়গায়, ওইখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। ব্যাস এটুকুই। তোমাদের মানে কেমন লাগলো জানিও। আমার তরফ থেকে তোমাদের দাদাভাইয়ের জন্য এইটুকুই করেছি আমি। আমি যতটা চেষ্টা করছি যে আমার সামর্থ্যের মধ্যে সব কিছু দিয়ে করার চেষ্টা করেছি। জানি না মানে ওর কতটা ভালো লেগেছে, ও তো বলেইছে যে ও ভেতর থেকে খুব খুশি হয়েছে। যাই হোক, তোমরা জানিও যে কেমন লাগলো। আর আমি তো ভিডিওটা ঠিকঠাক করতেই পারিনি, ওখানে কে ধরে দেবে বলো ক্যামেরা অত রাত্রেবেলা, তো সেই জন্য আর নিজে নিজেই মানে করতে হয়েছে ভিডিওটা। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে ভিডিওটা, জানিও কমেন্ট করে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আশা করি তোমাদের সবার ভিডিওটা খুব ভালো লেগেছে।
তোমরা যারা আমাকে ভালোবাসো তারা ঠিক এইভাবেই আমাকে ভালোবেসে যেও। আর আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। অনেক ভিডিও আমার কাছে জমা আছে, আস্তে আস্তে আমি তোমাদেরকে দেবো, একটু টাইম লাগবে। চলো টাটা সবাইকে।